বহরমপুর থানায় ডেকে জিজ্ঞাসাবাদ অধীর চৌধুরীকে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বিজেপি কর্মীর সঙ্গে ধস্তাধস্তি ও এক তৃণমূল কর্মীকে মারতে উদ্যত হওয়ার অভিযোগে অধীর চৌধুরীর বিরুদ্ধে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে সোমবার অধীর চৌধুরীকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। Murshidabad medical কলেজে বিজেপি কর্মীর সঙ্গে ধস্তাধস্তি ও এক তৃণমূল কর্মীকে মারতে উদ্যত হওয়ার অভিযোগে অধীর চৌধুরী সহ পৌরসভার বিরোধী দলনেতা হিরু হালদারের বিরুদ্ধে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে সোমবার বহরমপুর থানায় ডেকে পাঠানো হলো বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে। সেই মতো থানায় এসে উপস্থিত হন তিনি। এরপর বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ চালায় বহরমপুর থানার পুলিশ। থানা থেকে বেরিয়ে অধীর চৌধুরী বলেন, তৃণমূলের আদেশে আমাকে হেনস্থা করার জন্য পুলিশ এসব কাজ করছে। আমি আইন মেনে চলি, আমি চাইব সকলের জন্য আইন সমানভাবে প্রয়োগ হোক।
নির্বাচনী প্রচার করছিলাম এই বহরমপুর শহরে। নির্বাচনী প্রচার সেরে যখন বাড়ি ফিরছিলাম তখন আমার গাড়ির সামনে হঠাৎ করে কিছু যুবক, তাদেরকে দেখে মনে হয়েছিল আমার অস্বাভাবিক যুবক তারা। তারা এসে গাড়ির সামনে আমাকে গালিগালাজ এবং গো ব্যাক স্লোগান দেয়। আমি গাড়ি থেকে বসে দেখতে পেলাম তার মধ্যে আমাদেরই চেনা জানা একটা ছেলের সন্তান ছিল। আমার মনে হলো তাকে ব্যাপারটা বোঝানো দরকার যে তারা এটা ভুল করছে, অন্যায় করছে। এই শহরের আমি একজন জনপ্রতিনিধি। আমি গাড়ি থেকে নেমে বোঝাতে গেলাম যে এই ধরনের বাদরামি তোমাদের মুখে শোভা পায় না। সেটা করতে গিয়ে তাকে বললাম, বল কি অন্যায় করেছে, কি বলতে চাইছিস বল, যেটা সাধারণত মানুষ করে থাকে। যাদের পরিবারের সঙ্গে আমার ওঠা বসা, তাদের পরিবারের কোনো সন্তান যদি এরকম করে সেটা শকিং। যখন মানুষের শকিং হয় তখন সেটা রিয়াকশান হয় এইভাবেই। এক, আমার জানা নাই, তা করতে গিয়ে একবারে মানে তিলকে তাল করে এখানকার পুলিশ আমার বিরুদ্ধে শুধু কেস করা নয়, আমাকে ডেকে পাঠাচ্ছে থানায় হাজিরা দেওয়ার জন্য। এত বড় অন্যায় করে ফেলেছি আমি, থানায় হাজিরা দিয়ে তার ব্যাখ্যা দিতে হবে। সাবাস বহরমপুরের পুলিশ, এই তৎপরতা এ সমাজের যারা শত্রু তাদের প্রতি দেখিও, এই সমাজকে যারা কলুষিত করছে, এই সমাজে যারা সন্ত্রাস সৃষ্টি করছে, এই সমাজে যারা প্রতিদিন অন্যায় করছে, তাদের বিরুদ্ধে এখানকার পুলিশ যদি সক্রিয় হয়, বলবো তাদেরকে নিশ্চয় প্রশংসা করব। আমি আরেকটা দিন আবার সেখানটাই নাকি সিসিটিভিও ছিল, কিন্তু সিসিটিভিতে তারা কি দেখেছে জানি না, তারা নির্দিষ্ট কিছু অংশ নিয়ে আমাকে বলল। সেখানটায় আমাদের ঘটনা ঘটার পর সেখানটায় রাস্তাটা অবরোধ করলো তৃণমূলের লোকরা। পরে জানলাম তারা তৃণমূল, তার আগে এটাও জানতাম না।
যখন রাস্তাটা অবরোধ করে তখন আমাদের যারা চেনা জানা লোক যারা দূরে প্রচার করছিল, যেমন মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, বিরোধী দলের নেতা হিরু হালদার, কানাই রায় আরেকজন আমাদের কাউন্সিলর, তাদের নামে কেস দিয়েছে। কিন্তু কানাই রায় সেখানে ছিলই না, ছিল না মানে কানাই রায় ছিলই না সেখানটায়, না আগে না পরে, না সামনে না পিছনে, কখনো ছিল না সেখানটায়, সে বাড়িতে ছিল, তার নামেও কেস। হিরু হালদার যে আমাদের বিরোধী দলের নেতা, যে আমাদের সঙ্গে প্রচার করছিল, সে ঘটনা শুনে যেমন আসে তেমন দেখতে এসেছিল, তার জন্য আমাকে থানায় ডেকে পাঠিয়ে কৈফিয়ত দিতে হলো। দিলাম, আমার কোনো আপত্তি নাই, I am a law abiding person.
আর লোকসভা ভোটের ঠিক আগে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। এই বিষয়ে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি বলেন, এবারের ভোটে নিজের হার নিশ্চিত জেনে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন অধীর চৌধুরী। সেই কারণে তিনি প্রচারে বেরিয়ে যেভাবে মেজাজ হারাচ্ছেন সেটা বাঞ্ছনীয় না, তাই আইন আইনের পথে চলবে।
কে জানি হেনস্থা করেছে না জানি না, বলতে পারবো না। অধীর চৌধুরী তো দেখেছি যে যতগুলো সিসিটিভি ফুটেজে সব জায়গায় হেনস্থা করছে এবং হচ্ছে আইনের ঊর্ধ্বে কেউ নয়, ভারতের দেশের প্রধানমন্ত্রীও নয়। অধীর চৌধুরীর জন্য বারবারই বলেছি, নির্বাচন কমিশনকে জানিয়েছি যে প্রত্যেকটা ক্যান্ডিডেট প্রচার করছে, এখানে আমাদের ইউসুফ পাঠানও প্রচার করছে, আপনার আমাদের বিজেপি ক্যান্ডিডেট প্রচার করছে, গোটা পশ্চিমবঙ্গে 42টা ক্যান্ডিডেট তৃণমূল দলের এবং অপোজিশন দলের প্রচার করছে। এক্সেপশনাল হচ্ছে অধীর চৌধুরী, যিনি তার হারটা মানতে পারছেন না, হতাশায় বিভিন্ন রকমভাবে তৃণমূল কর্মীদের গায়ে হাত ফাত দিচ্ছেন। অর্থাৎ আইনটা যে তার জন্য সমান, সেটার জন্য নির্বাচন কমিশনকে একাধিকবার আমাদের অভিযোগ করা হয়েছে, কোনো হ্যারাস করার ব্যাপার নয়। সেই জন্য তিনিও আইনের একটা অংশ, তিনিও আইনের মধ্যে তাকে থাকতে হবে, এটা তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। হয়তো জানি না আমি কী হয়েছে, হয়তো বুঝিয়ে দেওয়া হয়েছে, আমিও না, উনিও না, দেশের প্রধানমন্ত্রীও না। তা সেই জায়গা থেকে ওনার জন্য তো আলাদা আইন তৈরি হবে না, সেটা হয়তো বলা হয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।